বিড়ি সিগারেট হালাল না হারাম? মনে মনে ভাবতেছে, হয় না হুজুর এটা হালালই। হালাল না হারাম? সাইরো মাযহাবে, চাইরো তরিকায়, সমস্ত হাদিসে এটা হারাম। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন আমি একবার লঞ্চে, আমি ঢাকাতে যাচ্ছি, লঞ্চের ছাদে যাওয়ার পরে দেখবেন বাতাস যখন আসে তখন পরিবেশটা খুব ভালো লাগে, ঠিক না বেঠিক? ছাদের উপর আমি বাতাস নিয়ে নিয়ে যাচ্ছি ঢাকাতে, একজন লোকরে দেখলাম বিড়ি টানতেছে, একজন মুরব্বী চাচা। ডাক দিয়ে বললাম, চাচা আপনি যে বিড়ি টানেন এটা ছাড়া যায় না? কয়, হুজুর এটা আপনি বুঝবেন না, বিড়ি হলো উন্নতের সিঁড়ি। উনি আরো উল্টা আমারে ওয়াজ করতেছে, নাউজুবিল্লাহ বলবেন না? বিড়ি বলে উন্নতের সিঁড়ি, বিড়ি যে খায় না হ্যাঁ জীবনে উন্নত হইতে পারে না, অথচ যারা বিড়ি খায় তার শরীর থেকে দুর্গন্ধ বাইরে হয়, ঠিক না বেঠিক? আরে আমি আপনার ম্যাডাম পর্যন্ত আপনারা লাইক করে না। কয়দিন আগেও আমার এক ছাত্রী বলছে, ছাত্র বলছে যে মা নাকি বাবারে ফিরাইছে বিড়ি খাওয়ার ছাড়ার জন্যে, এরপরও লজ্জা হয় না আপনি বিড়ি টানেন? আপনার শার্ট যারা দিলে দুর্গন্ধ বাইরে, গেঞ্জি যারা দিলে দুর্গন্ধ বাইরে, ঘরে আপনার পাশের লোক ঘুমাইতে পারে না, ম্যাডামও মনে করে যে দূর এই যে আল্লাহর এক গজব আমার কাছে, এটা কেন দূর হয় না, কেন বিড়ি সিগারেট খাওয়া ছাড়ে না? তো ম্যাডাম যেখানে আপনাকে লাইক করে না, দয়ার মাওলা কিভাবে আপনাকে লাইক করবে, ঠিক না বে ঠিক? চিন্তা করবেন, একটু কথাগুলো চিন্তা করবেন আর ফিরে আসবেন, কোনো লাভ নাই। স্মোকিং, ধূমপান, স্মোকিং is cancer লেখাই আছে দেখবেন গায়ে, যে খাবে তার ক্যান্সার হবে, যার ক্যান্সার হয় তার নাই কোনো আনসার, অর্থাৎ তার বাঁচার কোনো নিশ্চয়তা নাই। এই বাঁচার নিশ্চয়তা নাই, যাই না ও বাথরুমে বসে খায়, আছে না নাই? ক ডাক দিয়ে বলে, হুজুর আমি যদি এটা ওয়াশরুমে গিয়ে যদি না খাই তাহলে আমার ক্লিয়ার হয় না, এরকম আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, মধ্যখান দিয়া সব হয়ে যাবে ওয়াশ, ঠিক না বেঠিক? ওয়াশ শূন্য আওয়াজ দিয়া যদি ওয়াশ না হয়, ওয়াশ মানে কি পরিষ্কার, যদি পরিষ্কার না করতে পারলেন অন্তর, কিয়ামত পর্যন্ত এই ওয়াজ করলেও কোনো লাভ হবে না, ঠিক না বেঠিক? এই জন্য সিলেট থেকে আনছে মাসুদ ভাই, এমনি এমনি না, কথাগুলো শুনবেন এবং আমলে নিয়ে আসার চেষ্টা করবেন, আমলে আনবেন, পরিবর্তন হবেন। একজনও যদি পরিবর্তন হয়, আমার এখানে দাওয়াতি কার্যক্রম টাকা আমার জন্য সার্থক হবে। এই জন্য ফিরে আসবেন। বাথরুমে গিয়েও বলে ক্লিয়ার হয় না এটা না টানলে, নাউজুবিল্লাহ। আপনি চেষ্টা করলে ফিরে আসবেন। এক একবারে আমি বলি না আপনি বাদ দিবেন, মনে করেন প্রতিদিন এক এক প্যাকেট ধরান, আপনি প্রতিদিন এক প্যাকেট না ধরে তিনটা খান, দুপুরে সকালে রাত্রে, এইভাবে আস্তে আস্তে কমায় নিয়ে আসেন, আস্তে আস্তে দেখবেন এক সময় আপনার আর ভালো লাগে না। অনেক এরকম আছে যারা আগে টানতো, এখন বলে হুজুর আমার কাছে ঘৃণা লাগে, দুর্গন্ধ লাগে, এটা খারাপ জিনিস। আর আমি আপনারে যদি কেউ বলে আমি এক প্যাকেট বিস্কিট দিলাম, আর বিস্কিট খাওয়ার সাথে সাথে আপনার ডায়রিয়া হবে, আপনি এটা খাবেন?
আরো জোরে বলেন, এটা খাবেন? কইবেন তোর বিস্কুট তুই খা, তোর ডায়রিয়া হোক, ঠিক না বে ঠিক? কিন্তু সিগারেটের মধ্যে লেখা আছে স্মোকিং is cancer, খাইলেই শ্বাসকষ্ট হবে, আলসার হবে, ক্যান্সার হবে, কুহু কুহু কাশি হবে, এরপরও খায়, টানে, ইচ্ছা মতো টানে, সকালে শুরু করে একদম রাত ঘুমানোর আগ পর্যন্ত টানে, ঘুম ভাঙলেও টানে, আছে না নাই? এই জন্য ফিরে আসবেন। যারা অনলাইনে শুনতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার সামনে যারা আছেন আলহামদুলিল্লাহ সবাইকে আমি মায়া মহব্বত করি, ভালোবাসি, আমাকেও সবাই মহব্বত করেন। এই কথাগুলো শুধুমাত্র পরিবর্তন হওয়ার জন্য আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল।